জড় নই মৃত নই নই অন্ধকারের খনিজ আমি তো জীবন্ত প্রাণ আমি এক অঙ্করিত বীজ মাটিতে লালিত ভীরু শুধু আজ আকাশের ডাকে মেলেছি সন্দিগ্ধ চোখ স্বপ্ন ঘিরে রয়েছে আমাকে যদিও নগণ্য আমি তুচ্ছ বটবৃক্ষের সমাজে তবু ক্ষুদ্র এর শরীরে গোপনে মর্মর ধ্বনি বাজে বিদীর্ণ করেছি মাটি দেখেছি আলোর আনাগোনা শিকরে আমার তাই অরণ্যের বিশাল চেতনা আজ শুধু অঙ্কুরিত জানি কাল ক্ষুদ্র ক্ষুদ্র পাতা উদ্দাম হাওয়ার তালে তাল রেখে নেড়ে যাবে মাথা তারপর শাখা মেলে দেব সবার সম্মুখে ফোটাব বিস্মিত ফুল প্রতিবেশী গাছেদের মুখে সমহত কঠিন ঝড়ে শ্রীরপ্রাণ প্রত্যেক শিকর শাখায় শাখায় বাধা প্রত্যাহত হবে জানি অঙ্কুরিত বন্ধু যত মাথা তুলে আমারই আহ্বানে জানি তারা মুখরিত হবে নব অরণ্যের গানে আগামী বসন্তে যেন মিশে যাব বৃহতের দলে জয়ধ্বনি কিশালয়ে সম্বর্ধনা জানাবে সকলে ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি আমি ভাবি বনস্পতি বৃষ্টির মাটির রসে পাই আমি তার তো সম্মতি সেদিন ছায় এসো হানো যদি কঠিন কুঠারে তবু তোমায় আমি হাতছানি দেব বারে বারে ফুল দেব ফল দেব দেব আমি পাখিরও কুজন একই মাটিতে পুষ্ট তোমাদের আপনার জন